কৃষিতে উন্নত কারা শিল্পে উন্নত কারা কলকারখানা বেশি কোথায় কারি কোন দেশে সব কোন দেশে বেশি আমেরিকার সাথে পাল্লা দেয় কোন দেশ তাহলে ভৌগোলিক জনসংখ্যা প্রায় এক দেশের সব প্রায় এক তারপরও গরিব দেশ আর আছে উনিশশো সালে আমাদের এই দেশটা ছিল সমৃদ্ধ আর হিরোসীমায় বোমা ফেলার পরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে জাপান কি ছিল ফকিরের পরেও তো সেই দেশটা এখন বিশ্বের বড় আর আমরা সবচেয়ে নিচেই একটা এটার জন্য রোগ বের করেন তো বলেন তো এটার জন্য সবচেয়ে বড় দায়ীকে কারা আলমেরা তাই না এটা বের করেন না আমি বের করে দিই দুর্নীতি কোন সরকার কোনো দেশ উন্নত করে না জনগণ করে সরকারকে দুর্নীতিমুক্ত একটা ব্যবস্থা রাখতে হবে যোগ্য লোক চাকরি পাবে দুর্নীতিতে চাকরি হবে না দুর্নীতির শাস্তি হবে যারা বিনিয়োগ করতে চায় তারা স্বচ্ছ বিনিয়োগ পাবে মালপত্র খালা সবকিছু স্বচ্ছ হবে দুর্নীতি নিয়ন্ত্রণ করেন জিরো না হলো টেন পার্সেন্টে নিয়ে আসেন একটা জাতি হুম করে উন্নত হয়ে যাবে কারণ আমি তো আমারটাকে কষ্ট করে বলল খবর শুধু পরিবেশ সরকার নিশ্চিত করতে হবে ঠিক না এই যে দুর্নীতি আমাদের দেশে পুকুর চুরি মহাসাগর চুরি এটা ঠিক? কারা এই ডাক্তার ইঞ্জিনিয়ার কবিরাজ বুদ্ধিজীবী টেকনোলজিস্ট এদের ইতিহাসটা কি এদের ইতিহাস হলো খুব ভালো করে বোঝেন আমি বিশ্ববিদ্যালয়ে পড়াই একটা টেকনোলজি ডাক্তারকে তৈরি করতে একটা এক্সপার্ট তৈরি করতে জনগণের ট্যাক্সের কয়েক কোটি টাকা খরচ হয়েছে আপনারা পারছেন জনগণের ট্যাক্সের ট্যাক্সের কয়েক কোটি টাকা খরচ করে ওই মানুষটাকে তৈরি করা হয়েছে ও এখন নিজের যোগ্যতা দিয়ে কোটি কোটি টাকা লুট করছে আর একজন আলেমকে তৈরি করতে জনগণের ট্যাক্সের এক টাকাও যায়নি এই গরিব ফকির মিসকিনরা দু এক টাকা করে দিয়ে দিয়ে তাদের স্বেচ্ছা দানে এই আলেমগুলো তৈরি হয়েছে এখন তাহলে আমার আমরা যে অনুন্নত আর জাপান যে উন্নত এর বড় রোগটা কি বড় রোগ কি করাপশন ঠিক না এই করাপশন আমাদের সমাজে কম করে কারা মনে করেন একটা ডিসি করপশন করে না একটা এসপি করে না এদের কিছু বৈশিষ্ট্য আছে বলেন তো কি মানুষগুলো অন্তত কম দুর্নীতি করে বা দুর্নীতিমুক্ত যারা নামাজে যায় মসজিদে যায় এই মূল্লা তিন টাকার মূল্যার কথা শুনে অথবা তার পরিবার মূল্লা অথবা সে মাদ্রাসায় পড়েছে তাহলে একটা মানুষের মৃত্যুর জন্য দায়ী হল রক্তক্ষরণ কেউ অপারেশন করছে কেউ কাটছে কেউ ওষুধ দিচ্ছে কিন্তু রক্তক্ষরণ বন্ধ না হলে সে বাঁচছে না আর একজন এসে রক্তক্ষরণটা বন্ধ করে দিল তো এই মানুষটার জীবনধারণের সবচেয়ে অবদান রাখলো কে আমাদের সমাজের সবচেয়ে বড় রক্তক্ষরণ হলো দুর্নীতি আর আলেমদের উপর অত্যাচার আলেমরা গরিব আলেমরা নিম্নবিত্ত পরিবার থেকে আসছেন আলেমদের জুলুম করায় আলেমদের যে মাদ্রায় চাকরি করে সেই মাদ্রাসা জালেমরা কমিটি যে মসজিদে চাকরি করে সেই মসজিদের কমিটিও জালেমরা এই অত্যাচারের ভিতরে থেকে যে দুটো ভালো কথা বলা হয় যে মানুষগুলো দুর্নীতিমুক্ত হয় সে মানুষগুলো হয় আলেম পরিবারের নইলে নিজেরা আলেম পড়েছে নইলে কোনো আলেমের সহব গেছে আর আপনি বলেন আলেমদেরকে সুযোগ দেওয়া হোক সমাজের মানুষদেরকে মর্যুবকদের মসজিদমুখী মুখে করেন আমি দশ থেকে পনেরো বছরের ভিতরে বাংলাদেশ দুর্নীতিমুক্ত একটা উন্নত দেশে পরিণত করবো কোনো রাজনীতি লাগবে না কোনো রাজনীতি লাগবে না কাজেই আমাদের সমাজের অবদানে এত অবহেলা এত বঞ্চনা এত জুলুম নিপীড়নের পরেও কারোর মুখ চেয়ে নয় আলেমরা দুর্নীতির বিরুদ্ধে বলেন ঘুষের বিরুদ্ধে বলেন সুদের বিরুদ্ধে বলেন জুলুমের বিরুদ্ধে বলেন মান সেবার কথা বলেন শুধু কোরআনের টানে মনের টানে কাজেই বড় আফসোস লাগে এই চোর ডাকাতটা বলে আমাদের জাকাতের টাকা গিয়ে হুজুরদের চোর হয়েছে। আরে মিয়া তোমার জাকাতের টাকা তো মানুষ মানুষটা ইচ্ছা করে দেয় তুমি জনগণের কোটি কোটি টাকা লুট করে চোর বানাইছো সেটা কোথায় এই কথা বলার তো নেই